মুখের ওই হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টকে নিয়ে ন্যারেটরও বোধ হয় ইরফান খানের সেই সিনেমার মতো বলে উঠেছিলেন,
अबे मोहब्बत है इसलिए तो जाने दिया, जिद होती तो बाहों में होती।
The train came to Deoli. অবশেষে ট্রেন দেউলিতে এলো। And I looked up, এবং আমি উঠে দেখলাম, অ্যান্ড ডাউন, এবং নিচেতেও দেখলাম, the platform, প্ল্যাটফর্মে, বাট, কিন্তু, I could not see the girl anywhere, কিন্তু মেয়েটিকে আমি আর কোথাও দেখতে পেলাম না। এক পলকে ন্যারেটরের সঙ্গে আমরাও যেন কেমন এক্সাইটেড হয়ে গেছিলাম। সঙ্গে সঙ্গে সেই এক্সাইটমেন্টের পতন ঘটল। ন্যারেটর মেয়েটিকে আর দেখতে পেলেন না। I opened the door and stepped off the footboard. আমি দরজাটা খুললাম এবং নামলাম পাদানির মধ্য দিয়ে, পাদানিতে। I was deeply disappointed. আমি গভীরভাবে হতাশ হলাম, and overcome by a sense of foreboding, এবং আমার যেন মনে হলো আমাকে ভুলে যাওয়া হয়েছে, এরকম একটা অনুভূতির দ্বারা আমি আবৃত হলাম। I felt I had to do something. আমি মনে করলাম বা আমি অনুভব করলাম না, আমাকে কিছু করতে হবে। And so I ran up to the station master. সুতরাং আমি স্টেশন মাস্টারের কাছে দৌড়ে গেলাম। অ্যান্ড সেইড, এবং বললাম, do you know the girl who used to sell basket here? Station মাস্টারকে গিয়ে আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা আপনি কি সেই মেয়েটিকে চেনেন যে এখানে সাধারণত ঝুড়ি বিক্রি করতে আসতো? ন্যারেটর তো উৎসুক হয়ে আছেন তাকে দেখার জন্য, যখন দেখতে পেলেন না এবার যেন ছুটে বেড়াচ্ছেন, ছুটে স্টেশন মাস্টার কাছে গেলেন, গিয়ে বলছেন আপনি কি দেখেছেন মেয়েটা যে এখানে ঝুড়ি বেচতে আসতো? No, I don't. না, আমি দেখিনি। Said station master. Station master বলল, and you would better get on the train if you don't want to be left behind. তখন স্টেশন মাস্টার তাকে একটা অ্যাডভাইস দিচ্ছে, বলছে আমার মনে হয় এটা ভালো হবে আপনি ট্রেনে উঠে যান যদি না আপনি ট্রেনটা মিস করতে চান, ঠিক আছে, আপনি ট্রেনে যান। But I paced up and down the platform. কিন্তু আমি প্ল্যাটফর্মে হাঁটাচলা করতে লাগলাম। মানে লেখক তখন কি করবো বুঝতে পারছেন না, তিনি একেবারে দুশ্চিন্তার মধ্যে আছেন, এবার হাঁটাচলা করছেন।
And stared over the railings at the station yard, এবং স্টেশনের চত্বরে যে রেলিং দিয়ে ঘেরা থাকে সেটার ওপর দিয়ে দেখতে লাগলাম এইভাবে করে, মানে মেয়েটা হয়তো আসছে, এটাও তো হতে পারে আজ লেট হয়ে গেছে, তাই দেখতে লাগলাম। All I saw was a mango tree, এবং আমি যা দেখতে পেলাম সেটা ছিল একটা আম গাছ, অ্যান্ড আ ডাস্টি রোড, এবং একটা ধুলো মাখা রাস্তা, লিডিং ইনটু the jungle, যেটা জঙ্গলের মধ্য দিয়ে চলে যাচ্ছে বা ঢুকে যাচ্ছে। Where did the road go? আচ্ছা, এই রাস্তাটা কোথায় গেছে? The train was moving out of the station. কথা যখন ভাবছেন ততক্ষণে ট্রেনটা স্টেশন থেকে বেরোনো শুরু করে দিয়েছে। And I had to run up the platform and jump for the door, এবং আমাকে প্ল্যাটফর্ম থেকে দৌড়ে দরজার জন্য, অর্থাৎ ট্রেনের দরজার জন্য লাফ মারতে হলো। তারপর ডোর অফ the compartment, কামরার দরজার জন্য, কারণ ট্রেন ছেড়ে দিয়েছে তো। Then as the train gathered speed, তারপর ট্রেন যখন তার স্পিড ধরলো, অর্থাৎ ট্রেন যখন আস্তে আস্তে তার স্পিড বাড়ালো, and rushed through the forest, এবং জঙ্গলগুলির মধ্য দিয়ে যখন দৌড়ে যেতে লাগলো, I sat brooding in front of the window, আমি জানলার সামনে গভীর চিন্তা করতে বসে গেলাম। দেখো, এই সময় ন্যারেটরের মনে কি চিন্তা আসতে পারে? ন্যারেটরের মনে চিন্তাটা আবারও কিন্তু আমরা একটা গানের দ্বারাই প্রকাশ করতে পারি। দেখো তো এই গানটার দ্বারা প্রকাশ করা যায় কিনা।
রাধা তুমি সবেতেই আছো, শুধু ভাগ্যে নেই আমার। শ্যামের বাঁশি রাতের কালে তাই হলো উজাড়। রাধা তুমি সবেতেই আছো, শুধু ভাগ্যে নেই আমার। শ্যামের বাঁশি রাতের কালে তাই হলো উজাড়।
তাহলে এমন অনেক কৃষ্ণ আছে যাদের রাধা ভাগ্যে থাকে না। তাহলে সেই ন্যারেটর সেই কৃষ্ণের দলেই হয়তো পড়েন, যার কাছে রাধা আছে তবু রাধা নেই। এ যেন এক অদ্ভুত পরিস্থিতি। তাই হয়তোবা ন্যারেটর এই কথাটাই বলছেন, রাধা কিনা সবেতেই আছে, শুধু ভাগ্যে নেই আমার। যেখানে স্বয়ং ভগবানের ভাগ্য এমন, সেখানে আমরা মানুষরা তো অনেক বেশি তুচ্ছ। তাই আমাদের মানুষদের ভাগ্যে রাধা সব সময় থাকবে এটা তো আমরা ভাবতে পারি না। এরপর ন্যারেটর কি করছেন, বলছে দেখো, What could I do finding a girl I had seen only twice? Narrator বলছেন, কি করব আমি সেই মেয়েটাকে খুঁজে, যে মেয়েটাকে আমি কেবল দুইবার মাত্র দেখেছি।
Who had hardly spoken to me, যে খুব কম কথা বলেছে আমার সঙ্গে, and about whom I knew nothing, এবং যার সম্বন্ধে আমি কিছুই জানি না বললে চলে, অ্যাবসলিউটলি নাথিং, একেবারে কিছুই না। But for whom I felt a tenderness and responsibility that I had never felt before. Yes, ভালোবাসা এতটাই পবিত্র হয়, পবিত্র ভালোবাসায় হয়তোবা বিশেষ কিছু জানার প্রয়োজন পড়ে না। যেখানে মন আবদ্ধ হয় সেখানে যুক্তির অবকাশ থাকে না। তাই কবি বা লেখক, রাদার ন্যারেটর, যুক্তি দিচ্ছেন। প্রথমে নিজের অবুঝ মনকে বোঝাতে চাইছেন যে ওই মেয়েটির খোঁজ নিয়ে আমার কি হবে, যার সাথে মাত্র কয়েকবার দেখা হয়েছে, মাত্র দুবার দেখা হয়েছে, কথা প্রায় হয়নি বললেই চলে, তার সম্বন্ধে আমি প্রায় কিছু জানিই না একদম বলতে গেলে, তাহলে তার খোঁজ নিয়ে আমার কি হবে? কিন্তু পরক্ষণেই তিনি আবার বলে উঠছেন, যতই হোক প্রেমিক মন কখনোই তার প্রেমকে চাপা রাখতে পারে না। লেখক বলে উঠছেন বা ন্যারেটর বলে উঠছেন, তার মতো টেন্ডারনেস বা মায়ায় তো আমি আর কোনোদিন পড়িনি, এত মায়ায় যে আমি কারো জড়াইনি, এত রেসপন্সিবিলিটি বা দায়িত্ব যে আমি কারোর উপর অনুভব করিনি। হ্যাঁ, ভালোবাসার আর এক শর্ত হলো দায়িত্ব। যেখানে দায়িত্ব জ্ঞান আসে সেখানে ভালোবাসা আসে, যেখানে ভালোবাসা আসে সেখানে দায়িত্ববোধ আসে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের ন্যারেটর সেই দায়িত্ববোধটাই যেন অনুভব করছেন, অর্থাৎ ভালোবাসার অটুট বন্ধন তাকে যেন আটকে রেখেছে। এরপর কি বলা হচ্ছে দেখি। My grandmother was not pleased, আমার দিদা সন্তুষ্ট হলেন না। With my visit after all, আমার এই সাক্ষাৎকারের জন্য বা এই আসাটার কারণে। কেন সন্তুষ্ট হলেন না? ন্যারেটর তো বলেছিলেন সন্তুষ্ট হওয়ারই কথা, কিন্তু সন্তুষ্ট কেন হচ্ছেন না? দেখো, because, কারণ I did not stay at her place more than a couple of weeks, কারণ আমি তার এই জায়গায় 2 সপ্তাহের বেশি থাকতে পারিনি। থাকবেন কি করে ন্যারেটর? ন্যারেটরের মন তো তখন ব্যাকুল হয়ে আছে, তাই না? 2 সপ্তাহের বেশি আমি থাকতে পারলাম না আর সেখানে। I felt restless, আমি চঞ্চল অনুভব করছিলাম, অ্যান্ড ইল অ্যাট ইজ, এবং একটা অস্বস্তি বোধ করছিলাম। So I took the train back to plains, সুতরাং আমি সমতল ভূমিতে ফিরে যাবার ট্রেন ধরলাম।
Meaning to ask further question, মানে প্রকৃত অর্থে বলতে গেলে আমি আরো প্রশ্ন জিজ্ঞেস করার জন্য ট্রেনটা ধরেছিলাম। Of the station master at Deoli, Deoli station মাস্টারকে। সেদিন সময় পাইনি, তাই আমি আজ ট্রেন ধরতে চেয়েছিলাম আবার পুনরায় ফিরে গিয়ে খুব দ্রুত, যত দ্রুত সম্ভব হয় স্টেশন মাস্টারকে আরো কিছু প্রশ্ন করার জন্য। কিন্তু বললাম না, রাধা তো সবার ভাগ্যে থাকে না গো। দেখো ন্যারেটরে কি হচ্ছে। বাট অ্যাট দেউলি, কিন্তু দেউলিতে there was a new station master, কিন্তু সেখানে একটা নতুন স্টেশন মাস্টার এসে গেছে। The previous man had been transferred, সেই পুরাতন যে স্টেশন মাস্টার ছিল তিনি ট্রান্সফার হয়ে গেছেন to another post within the past week, বিগত সপ্তাহে। The new man didn't know anything about the girl who sold baskets. নতুন যে ম্যান বা পোস্ট আমাদের যে এসেছেন, পোস্ট সরি পোস্ট বলছি স্টেশন মাস্টার, তিনি কিন্তু কোনো মেয়ে ঝুড়ি বিক্রি করতে আসে এমন কিছুই জানেনই না। I found the owner of the tea stall. তাহলে এবার দ্বিতীয় সম্বল কে? ওই চা দোকানের মালিক। তাকে তখনও জিজ্ঞেস করা হয়নি, এবার জিজ্ঞেস করবে। A small shriveled up man, অর্থাৎ একদম বেটে খাটো কোচকানো চামড়াযুক্ত মানুষ, ওই আমাদের টি স্টলের যে মালিক তার ডেসক্রিপশন দেওয়া হয়েছে, ঠিক আছে। উইয়ারিং গ্রিজি ক্লথস, তৈলাক্ত জামা পরে আছে। And asked him if he knew anything about the girl, এবং আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনি কি মেয়েটার সম্বন্ধে কিছু জানেন? উইথ the baskets, যে ঝুড়ি বিক্রি করতো। Yes, there was such a girl. তখন টি স্টলের মালিক কি বলছে? হ্যাঁ, এখানে একটা মেয়ে ছিল বটে। I remember quite well, আমার বেশ ভালো করে মনে আছে। He said, তাহলে একটা আশা আলো পাচ্ছি না। তাহলে টি স্টলের মালিক বলছে হ্যাঁ আমার ভালোই মনে আছে, একটা মেয়ে আসতো বটে এখানে, হ্যাঁ ঠিক ঠিক ঠিক। But she has stopped coming now, কিন্তু ও তো এখন আসা বন্ধ করে দিয়েছে। অর্থাৎ টি স্টলে মালিক এইটুকু ইনফরমেশন দিতে পারলো যে হ্যাঁ আমি জানতাম, কিন্তু এখন না, ও তো আসা বন্ধ করে দিয়েছে, এর থেকে বেশি কিছু আমার তো জানা নেই। এবার ন্যারেটর আরো আগ্রহ হয়ে যাচ্ছে তখন তার, সে জিজ্ঞেস করছে ওয়াই, কেন আসছে না বলতে পারবেন? I asked, আমি জিজ্ঞেস করলাম, what happened to her, কি হয়েছে ওর সাথে? How should I know, আমি কি করে জানবো? সেইড the man, ওই লোকটা অর্থাৎ চা দোকানের মালিকটা বললো আমি কি করে জানবো? She was nothing to me, ও আমার কেউ হয় না। Yes, this is the speech, she was nothing to me, ও আমার কেউ হয় না। হ্যাঁ, আমরা মানুষেরা যতক্ষণ কেউ আমাদের না হয় ততক্ষণ তার খবর রাখি না।
তাই না? ও আমার কে হয়? চাওয়ালাও ঠিক এই কথাটাই বলেছিল। আমার বাড়ির মেম্বার, আমার মেয়ে, না অন্য কেউ? কেউ তো হয় না, তাহলে আমি শুধু শুধু ওর খবর রাখবো কেন? দেখো, ন্যারেটরের কাছে সে সব কিছু হতে পারে, কিন্তু চাওয়ালার কাছে নয়। তাহলে একটা কথা মাথায় রেখো, দুনিয়ায় যদি কোনো মানুষের কাছে তুমি সব কিছু হও, অ্যাটলিস্ট সেই মানুষটার কদর করতে শেখো, কারণ ন্যারেটরের কাছে ওই মেয়েটি কিন্তু সব কিছু। আমরা বলতে পারি the whole world, সমগ্র দুনিয়াটা। আর এ ভাগ্য সবার হয় না। এরপর কি বলা হচ্ছে দেখো, অ্যান্ড ওয়ান্স এগেইন, এবং আবারও একবার, I had to run for the train, আমাকে আবার ট্রেনের জন্য দৌড়াতে হবে। অ্যাজ দেউলি প্ল্যাটফর্ম রিসিড, যেই না দেউলি প্ল্যাটফর্ম আস্তে আস্তে পেছনে সরে গেল, I decided, আমি সিদ্ধান্ত নিলাম, that one day, একদিন, I would have to break journey there, আমাকে আমার যাত্রা এখানে ভঙ্গ করতে হবে, অর্থাৎ দেউলিতে আমাকে নামতে হবে। স্পেন্ড আ ডে, আমি এখানে একটা দিন কাটাবো, ইন the town, এই শহরে। দেখো, আমি সেই শুরুতে একটা আইরনির কথা বলেছিলাম না, সেম কথা ন্যারেটর বলেছিলেন যে আমি একদিন এই শহরে একটা রাত কাটাবো, একটা দিন কাটাবো শহরটাকে সন্তুষ্ট করার জন্য। কিন্তু এবার দেখো সেই কারণটাই পাল্টে গেল, কিন্তু কথাটা একই রইলো, আমি একটা দিন নামবো, একটা দিন কাটাবো, থাকবো এই স্টেশনে। কিন্তু এবার কারণটা কি হলো দেখো, মেক এনকোয়ারিজ, আমি খোঁজ নেব, যেটা একটু আগে শহরটাকে সন্তুষ্ট করছিল, এখন সে খোঁজ নিতে দাঁড়াবে। অ্যান্ড ফাইন্ড the girl, এবং মেয়েটাকে খুঁজে বের করব, who had stolen my heart, যে আমার হৃদয় চুরি করেছে। With nothing but a look from her dark impatient eyes, অন্য কিচ্ছুর দ্বারা নয়, শুধুমাত্র তার কালো চঞ্চল দুটো চোখের দ্বারা। দেখো, চুরি ডাকাতি করতে অস্ত্র হাতিয়ারের প্রয়োজন হয় ধন সম্পদ চুরি করতে গেলে, কিন্তু মন চুরি করতে শুধু দুটো চোখই যথেষ্ট। প্রেমিকার দুটো চোখ ন্যারেটরের মনটাকে হরণ করে নিয়েছে। এরপর কি বলা হচ্ছে দেখো, With this thought I consoled myself throughout my last term in college. এই চিন্তা নিয়ে আমি নিজেকে সন্তুষ্ট করলাম আমার কলেজে শেষ টার্ম, অর্থাৎ শেষ সেমেস্টার বা পরীক্ষা পর্যন্ত যেটা বলতে পারো। I went to Dehra again, আমি আবারও একবার দেহরা গেলাম, ইন the summer, গ্রীষ্মতে, and when in the early hours of the morning, এবং যখন সকালের শুরুর দিকে, the Sorry, হ্যাঁ, morning the night train drew into Deoli station, রাত্রির ট্রেনটা যখন দেউলি স্টেশনে এসে পৌঁছালো, I looked up and down the platform, আমি প্ল্যাটফর্মের উপর নিচে সব তাকালাম, for signs of the girl, মেয়েটির চিহ্ন পাওয়ার জন্য, নোয়িং, যদিও আমি জানতাম, I wouldn't find her, আমি তাকে খুঁজে পাবো না, but hoping just the same, কিন্তু ঠিক একই আশা রাখছিলাম, তাই না? দেখো, এই প্রসঙ্গে একটা আবার ঠিক একটা গান এসে যায়। এর জন্য রবি ঠাকুর কিন্তু বহু আগে একটা কথা বলে গেছেন। দেখো তো এটা চলে কিনা ঠিকঠাক।
কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে এত প্রেম আমি কোথা পাবো না তো, এত প্রেম আমি কোথা পাবো না তো, তোমারে হৃদয়ে রাখিতে আমার সাধ্য কি বা তোমারে দয়া না করিলে কে পারে, তুমি আপনি না এলে কে পারে হৃদয়ে রাখিতে। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
ইয়েস, তাহলে মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পায় না। আর এই আশাতেই হয়তো প্রেমিক মন জীবন্ত থাকে, এই আশাতেই হয়তো প্রেমিক মন প্রেমের প্রতি আরো বেশি করে আড়ষ্ট হয়, ঠিক যেমন করে ন্যারেটর আড়ষ্ট হলেন। দেখা পাবেন না জানেন, তবু মনে আশা রাখেন যদি পাই। লাইফের সব থেকে বড় আশার আগে যদিটাই আসে, কারণ জীবনের বড় আশাগুলো অধিকাংশ সময় অপূর্ণই থেকে যায়। এরপর কি বলছে দেখো, Somehow I couldn't bring myself to break journey, কিন্তু কোনোভাবে বা কোনো কারণে আমি না জার্নিটা ব্রেক করতে পারিনি, অর্থাৎ দেউলিতে আমার আর নামা হয়নি। At Deoli and spend a day there, এবং একটা দিন আমি কাটাতে পারিনি। এরপর ব্র্যাকেটে একটা কথা বলছেন, দেখো কি বলছেন, If it was all fiction or a film, যদি এটা সবটাই একটা ফিকশন, অর্থাৎ একটা কল্পনার কাহিনী হতো কিংবা একটা সিনেমা হতো, I reflected I would have got down and cleaned up the mystery and reached a suitable ending for the whole thing. Yes, বাস্তব জীবনের সাথে সিনেমা কিংবা গল্পের এটাই তফাৎ। লেখক বলছেন যদি এটা একটা গল্প হতো, কল্পনার গল্প হতো, কিংবা এটা একটা সিনেমা হতো, আমি হয়তোবা এই দেউলি স্টেশনে নামতে পারতাম এবং এই সমস্ত সমস্যাটা বা রহস্যটার সমাধান করতে পারতাম, সবকিছু পরিষ্কার করতে পারতাম, হয়তোবা তাকে পেতেও পারতাম। কারণ বাস্তব জীবনে হ্যাপি এন্ডিং সব সময় হয় না। সিনেমা হলে হয়তো একটা হ্যাপি এন্ডিং আমি দেখতে পেতাম। তার মানে ন্যারেটর কি বুঝালেন, এটা বাস্তবের গল্প, এটা কোনো সিনেমার গল্প নয়। এরপর কি বলছে দেখো, I think I was afraid, আমার মনে হয় আমি না ভয় পেয়েছিলাম। হ্যাঁ, ভালোবাসলে প্রেমিকরা ভয় পায়। টু do this, এটা করতে। I was afraid of discovering what really happened, আমি ভয় পেয়েছিলাম এটা আবিষ্কার করতে হবে, এটা জানতে যে সত্যিই মেয়েটার সাথে কি ঘটেছে, টু the girl, মেয়েটার সঙ্গে। একদমই তাই, তাই না? দেখো এই প্রসঙ্গে একটা কথা আমি বলছি, আর এক লাইন পড়ে নি। Perhaps she was no longer at Deoli, in Deoli, হয়তো মেয়েটা দেউলিতে আর থাকে না। Perhaps she was married, হয়তো ওর বিয়ে হয়ে গেছে। Perhaps she had fallen ill. এরপর দেখো লেখকের কথা আটকে যাচ্ছে, কারণ মেয়েটা যা অসুস্থ হয়ে পড়েছে, তার বিয়ে হয়ে গেছে, অথবা সে দেউলি শহর ছেড়ে চলে গেছে, এই কথার ভাবনা চিন্তাগুলো লেখককে ভারাক্রান্ত করে তুলছে। লেখকের গলা চোকড হয়ে আসছে, তাই বলতে গিয়েই থেমে যাচ্ছেন। আরো যেন অনেক কিছু ভাবনা তার মনে এসেছিল, বাট সেটা আর প্রকাশ করতে পারলেন না। একদমই তাই, লেখক বলছেন না ভয় পেয়ে গেছিলেন। একদম জীবনের কিছু সত্য থাকে যে সত্যকে আবিষ্কার করতে আমরা ভয় পাই। কখনো কখনো আমরা মিথ্যার মধ্যে থাকতে বা মিথ্যার মধ্যে বাঁচতে বেশি ভালোবাসি, কারণ ওই মিথ্যাগুলো অনেক বেশি প্রিয়। হয়তো ওই মিথ্যার যে সত্য সেটা অনেক বেশি ক্রূর, অনেক বেশি ক্রুয়েল। তাই মাঝের মধ্যে এই প্রেমিক মন না অবচেতন ভাবে এই মিথ্যার মধ্যেই বাঁচতে ভালোবাসে, রাদার the truth, সত্যের মধ্যে থেকে যাওয়া। কারণ ভালোবাসার জগৎটাই ফিকশনাল, কাল্পনিক। এরপর কি বলা হচ্ছে দেখো। হ্যাঁ, তবে আরেকটা কথা বলে দিই। আমি বলেছিলাম যে ওই মেয়েটা একটা কথা বলেছিল না যে আমার কোথাও যাওয়ার নেই, ওটাও একটা আইরনিক্যাল স্পিচ ছিল। কি আইরনিক্যাল স্পিচ? এখানে কি দেখতে পেলে? মেয়েটা বলেছিল কোথাও যাওয়ার নাই, অথচ আজ ওই স্টেশনে মেয়েটাই নাই।
যদি তার কোথাও যাওয়ার না থাকলো, তাহলে সে কেন আজ স্টেশনে নেই? এর মধ্যে তো আরো একটা ছবি লুকিয়ে থাকতে পারে। যাওয়ার ছিল, কোথায় যাওয়ার ছিল সেটা আমি একটু পরে বলছি। এরপর দেখো, In the last few years, বিগত শেষ কিছু বছরে, I have passed through Deoli many times, আমি দেউলির উপর দিয়ে বেশ কয়েকবার গিয়েছি। And I always look out of the carriage window, এবং আমি সব সময় ট্রেনের জানলার বাইরে দিয়ে তাকিয়েছি। একটা জিনিস লক্ষ্য করো, কি গভীর টান না? হ্যাঁ, প্রেমিক বলো বা প্রেমিকা বলো, রাদার একটু বলা ভালো, সত্যিকারের প্রেম এভাবেই জিতে যায়। মেয়েটির সঙ্গে ন্যারেটরের আর সাক্ষাৎ হলো না, কিন্তু তবু দেখো তাদের মধ্যে থাকা সে ভালোবাসা সেটা জিতে গেল, কারণ সেটা আজও ফিকে হয়নি। যতবার ন্যারেটর যায় ততবার সে জানলা দিয়ে দেখে, একটা আশা তার মনে আসে। বারবার একটা কথা আমি বলছি, প্রেমিক মন আশায় বাঁচতে ভালোবাসে। এরপর কি বলছে দেখো, হাফ এক্সপেক্টিং, অর্ধেক আশা নিয়ে, to see the same unchanged face smiling at me, সেই অপরিবর্তিত মুখটা দেখার একটা অর্ধেক আশা নিয়ে, যেটা আমাকে দেখে হাসছে, এই মুখটা দেখার আশা নিয়ে আমি একবার করে হলেও বাইরে তাকাতাম, জানতাম আমি পাবো না। একইভাবে হচ্ছে, কি কথা বলছে দেখি এরপর। I wonder what happens in Deoli, আমি অবাক হতাম এটা ভেবে যে দেউলিতে কি হলো। বিহাইন্ড the station Waltz, স্টেশনের দেয়ালের পেছনে। বারবার এক কথা আসছে দেখো, স্টেশনের দেয়ালের পেছনে কি হয়েছিল সেটা প্রথম দিনও কিন্তু ন্যারেটর জানতে চেয়েছিল, তার পরের দিন আবার যখন, পরের দিন মানে পরের ঘটনা বলছি, যখন মেয়েটির সঙ্গে সাক্ষাৎ হলো তখনও জানতে চেয়েছিল ন্যারেটর। আবারও শেষে আবারও বলছেন যে ওই স্টেশনের দেয়ালের পেছনে কি ঘটলো সেটা নিয়ে আমি আজও বিস্মিত হই। তার মানে ওই স্টেশনের পেছনে ঘটে যাওয়া ঘটনাগুলো আজও লেখকের কাছে বা আজও ন্যারেটরের কাছে অজানা। অজানা কেন মেয়েটা কোথায় কিভাবে কখন হারিয়ে গেল। ঠিক যেমন করে জঙ্গলের আড়ালে হারিয়ে যায় দেউলি স্টেশন, দেউলি স্টেশনের দেওয়ালের আড়ালে হারিয়ে গেছিল তার প্রেমিকা। তার মানে দেউলি স্টেশন যেন সবকিছুকে হারিয়ে দেয়, সে নিজেও হারায়, সবকিছুকে হারায়। এরপর কি বলছে দেখো, But I will never break my journey there.
এইবার লেখক কি বললেন? একটু আগে লেখক নিজেই বলেছিলেন আমি ব্রেক করব, কিন্তু এবার লেখক সেটা কথাটা ছাড়লেন এবং বললেন আমি কোনোদিন এখানে আমার জার্নি ব্রেক করব না। কেন বলতো? কি কারণে বললেন দেখো। It may spoil my game, এটা হয়তো আমার এই খেলাটাকে ভন্ড করে দেবে, তাই না? ওই যে বললাম না, প্রেমিক মন কখনো মিথ্যায় বাঁচতে বেশি ভালোবাসে। যদি কোনোদিন সত্যটা জেনে ফেলি সেদিন তো আমি হার্ট হব। যতদিন না তুমি তোমার প্রেমিকের বা প্রেমিকার সত্যটা জানতে পারছো ততদিন ভালোবাসা জীবিত থাকবে। তাই মাঝে মাঝে কিছু সত্য গোপনে রাখতে হয়, কারণ তাতে ভালোবাসাটা অনেক বেশি তরতাজা থাকে। তাই লেখক বা ন্যারেটর চান না তার ভালোবাসার এই খেলাটা বা যে খেলাটা তিনি খেলছেন তার ভালোবাসা খুঁজে পাওয়ার যে খেলা সেটা স্পয়েল হোক, সেটা বেঁচে থাক, প্রেমিকের মনে আশাতে বেঁচে থাক, সত্যতে নাই বা বাঁচে। I prefer to keep hoping, আমি বেছে নিয়েছিলাম আশা জিয়ে রাখার যে অংশটা বা আশা জিয়ে রাখাটাকে, অ্যান্ড ড্রিমিং এবং স্বপ্ন দেখাকে, and looking out of the window এবং জানলার বাইরে দিয়ে দেখতে, up and down that lonely platform, সেই একাকী প্ল্যাটফর্মের উপর নিচে দেখতে। এটা কি আমি বেছে নিয়েছিলাম, কারণ এটাই আমার বেশি মনকে খুশি রাখতো। রবি ঠাকুরই তো বলেছিলেন তার ওই ঘরে বাইরে উপন্যাসে, সীমার মধ্য থেকে অসীমকে জানার একটা প্রবল আগ্রহ। তাই ন্যারেটর দেখো নিজেকে সীমাবদ্ধ করে নিলেন কিসের জন্য? ওই অসীম ভালোবাসাটাকে পাওয়ার জন্য। Love is infinite, ভালোবাসা অসীম, আর তাকে পাওয়ার জন্য কখনো কখনো না নিজেকে সীমাবদ্ধ করতে হয়। সেটাই ন্যারেটর বুঝিয়ে দিলেন। অসীম ভালোবাসাকে পেতে নিজের সত্য উদ্ঘাটন করা থেকে নিজেকে সীমিত করে নিলেন। এরপর কি বলছেন? Waiting for the girl with the baskets, আমি তাকাতাম বা অপেক্ষা করতাম, সরি, অপেক্ষা করতাম ওই মেয়েটির জন্য যে ঝুড়ি নিয়ে দাঁড়াবে। অনুপম রয়ের একটা গান আছে না, কি জানো, যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন। ইয়েস, তাহলে যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, জীবনে সবকিছু পেয়ে গেলে জীবনটাই তো নষ্ট, তাহলে জীবনের অর্থ থাকবে? জীবনে হাসি ঠাট্টা কান্না সমস্ত কিছু আসতে হবে, তবেই না জীবন রোমাঞ্চকর হবে। জীবন যদি সমতল ভূমির মতো সমান রেখায় চলে তাহলে সে জীবন রোমাঞ্চকর নয়। জীবনে উত্থান আসবে, পতন আসবে, জীবনে পাওয়া থাকবে না পাওয়া থাকবে, তবেই তো সেটা জীবন। সব পেয়ে গেলে আবার জীবন নষ্ট।
क्या सर, जाने दिया आपने?
এরপর কি বলছে?
अबे मोहब्बत इसलिए तो जाने दिया,
I never break my journey, আমি কোনোদিন আমার যাত্রাপথ ভঙ্গ করিনি বা দেউলিতে আমি কোনোদিন নামিনি।
जिद होती तो बाहों में।
অ্যাট দেউলি, দেউলিতে। But I pass through as often as I can, কিন্তু আমি যতবার সম্ভব ততবার এটাকে পাস করে গেছি। তার মানে পাগল প্রেমিকের মন আজও আশা রাখে সেখানে হয়তোবা তার প্রেমিকাকে একদিন দেখতে পাবে। হয়তোবা ন্যারেটর যখন সেই ট্রেন দিয়ে পার করে যান এবং প্রত্যেকবার যখন প্রেমিকাকে দেখার আশা তার হত হয়, অর্থাৎ তিনি যখন আশাহত হন, হয়তোবা ঠোঁটের কোলে একটু হাসি নিয়ে ন্যারেটর সেই স্টেশনটা পার করে যান। এবং এরকম পরিস্থিতির দেখো একটা খুব সুন্দর গজল আছে, গজল সঙ্গীত যেটাকে বলা হয়। দেখো তো এই গানটা যায় কিনা লেখকের মনের অবস্থার সঙ্গে।
तुम इतना जो मुस्कुरा रहे हो, तुम इतना जो मुस्कुरा रहे हो, क्या गम है जिसको छुपा रहे हो, क्या गम है जिसको छुपा रहे हो, तुम इतना जो मुस्कुरा रहे हो।
তাই তো বুঝি মুখের ওই হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টকে নিয়ে ন্যারেটরও বোধ হয় ইরফান খানের সেই সিনেমার মতো বলে উঠেছিলেন।
अबे मोहब्बत है इसलिए तो जाने दिया, जिद होती तो बाहों में होती।